মানুষের শরীরের একাধিক রোগকে সাফ করবে মুহূর্তে। এই পাতার ব্যাপক চাহিদা রয়েছে আন্তর্জাতিক বাজারে। চাষ করলেই টাকা আসবে সারি সারি। এই বিশেষ পাতা পরিচিত আয়াপান নামে। আর এই আয়াপান চাষ করে সকলকেই তাক লাগালেন মালদহের কলেজ পড়ুয়ারা। মালদহ কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগের উদ্যোগে প্রায় ৮,০০০ আয়াপান গাছের চারা রোপণ করা হয়েছে। এই আয়াপানের পাতাকে চায়ের মতো করে খেলে মানুষের শরীরে একাধিক রোগ প্রতিরোধ হবে। রক্তচাপ, পাইলস, রক্ত স্বল্পতা সহ বহু রোগের ঔষধি এই আয়াপান। বর্তমানে পরীক্ষামূলক পদ্ধতিতে এই আয়াপান চাষ শুরু করেছেন মালদহ কলেজের ছাত্রছাত্রীরা।
আমার নাম গৌতম মণ্ডল, আমি হচ্ছে বোটানি ডিপার্টমেন্টের 6 সেমিস্টারের স্টুডেন্ট।
হ্যাঁ, বলো, জোরে বলো।
আমাদের ডিপার্টমেন্টে হচ্ছে স্যারদের উদ্যোগে আয়াপান চাষ করা হয়েছে, যেটা আমাদেরকে বলা হয়েছে আর কি, আয়াপানটা আমাদের শরীরের জন্য মেডিসিনালি খুব হচ্ছে ইম্পর্ট্যান্ট একটা গাছ। তো আমরা সেটার পার্ট হিসেবে মানে নিজেদেরকে খুব কৃতজ্ঞ মনে করছি এবং এই পদ্ধতি যেটা হচ্ছে, মানে যেভাবে যে চাষ করা হচ্ছে, এই পদ্ধতি দেখে আমরা ইন ফিউচার আমরা সেইভাবে আয়াপান আমরা নিজে থেকে চাষ করতে পারি এবং অর্থনৈতিকভাবে নিজেদেরকে মানে সুস্থ করতে পারি। পদ্ধতি আয়াপানের যে ছোটো ছোটো চারা, যদি চারা থাকে তাহলে তো খুবই সুবিধা, সেটা সরাসরি মাটির মধ্যে রোপণ করা যেতে পারে। আর যখন একটা গাছ বা আয়াপানের গাছটা যখন বড় হয়ে যাবে, তার ঠিক উপরের পার্টটা ভেঙে নিয়ে আবার যদি আমরা সেটা মাটির মধ্যে লাগাতে পারি, সেখান থেকে আবার নতুন গাছ হবে। সুতরাং আমরা হচ্ছে দুটা বা তিনটা চারা থেকে একটা অনেকগুলো একটা মানে বড় একটা বাগান আমরা তৈরি করতে পারি।
মালদা কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগের অধ্যাপক পীযূষকান্তি সাহা জানান, মালদহের হবিবপুরের ইকো ফ্রেন্ডলি এগ্রো ডেভেলপমেন্ট সোসাইটির সহযোগিতায় তাদের কাছ থেকে আয়াপানের চারাগুলো নিয়ে এসে রোপণ করা হয়েছে। পরীক্ষামূলকভাবে প্রথমে প্রায় ৮,০০০ চারা রোপণ করা হয়েছে কলেজ ক্যাম্পাসে। পড়াশোনার পাশাপাশি চাষের ক্ষেত্রে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পড়ুয়াদের এই আয়াপান চাষের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
Eco friendly agro development society, তাদের কাছ থেকে এই চারা গাছগুলো নিয়েছি এবং আমাদের যে মৌ হয়েছে এবং পরবর্তীকালে আমাদের যে আয়াপান প্রোডাকশনটা আমরা তাদের হাতেই দিয়ে দেবো এবং তারাই বাজার করবে এটার আয়াপান।
বাজার দর কিরকম স্যার এটা?
বাজার দর এটার আমাদের দেশে এখনও সেইভাবে ধরুন যদি 600 টাকা কেজি হয়, সেটা বাজারে এর 4 গুণ 5 গুণ দাম।
চাষের ক্ষেত্রে স্যার চাষিদের কি বলুন?
চাষের ক্ষেত্রে কিচ্ছু না, সামান্য জমি থাকলে, যদি 1 বিঘা জমি থাকে তাহলে সে বছরে 1 লক্ষ টাকার উপরে সে আয় করতে পারবে। এবং এতে কিছু না, একবার লাগিয়ে দিলে খালি আর আগাছা তুলতে হবে, আর কোনো এর মধ্যে কিছু ব্যবহার করতে হবে।
মালদা কলেজের অধ্যক্ষ মানস কুমার বৈদ্য জানান, কলেজে এই বিষয় নিয়ে পড়াশোনা করলে কর্মক্ষেত্রে আগামীতে পড়ুয়ারা নিজেই কৃষিকাজ করে রোজগার করতে পারবেন। পড়ুয়াদের নিয়মিত বিভিন্ন রকম বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। দেশ বিদেশের বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এই ঔষধি আয়াপানের। আগামীতে এই আয়াপানের পাতা বড় হলে বাণিজ্যিকরণের ব্যবস্থা করার পরিকল্পনা চলছে।
কোর্সটা করার একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে এই কোর্সটা থেকে আমরা স্বনির্ভর হওয়ার অনেক স্কোপ এবং সুযোগ দেখতে পাচ্ছি। কিভাবে চাষ করতে হয়, কিভাবে এটাকে এক্সপোর্ট করতে হয়, তারপর কিভাবে প্রসেস করতে হয়, এই সব বিষয়ে এই অ্যাড অন কোর্সে যুক্ত আছে একজন বিশেষজ্ঞ, যিনি দীর্ঘ 20 বছর আয়াপান চাষ করে তাকে প্রসেস করে বিদেশে এক্সপোর্ট করছে। সেরকম মানুষের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে, সেই সংস্থার সঙ্গে আমাদের কোলাবোরেশন হয়েছে, তারা এই দেশে অ্যাড অন কোর্সটা আমাদেরকে করাবে। ছাত্রছাত্রীরা যদি মনোযোগ দিয়ে এই বিষয়গুলোকে শেখে, তারা ভবিষ্যতে একটা কর্ম করার সুযোগ পাবে বলে আমার মনে হচ্ছে।
বিশেষত এই আয়াপানকে Ayurvedic ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। বাংলায় এই আয়াপানের পাতা বিশল্যকরণী নামে পরিচিত। মানুষের শরীরের একাধিক রোগ নির্ণায়ক এই ঔষধি গাছকে সামান্য জমিতে চাষ করলেই আয় হবে লক্ষ লক্ষ টাকা। এতে আর্থিকভাবে লাভবান হয়ে রোজগার করতে পারবেন পড়ুয়া থেকে শুরু করে চাষিরা। মালদহ থেকে জিএম মমিন, local18 Bangla.